জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বর্মার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বদ্দার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আমার আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে যে বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটি হলো, ইষ্টকে পরিপূরণ করার আমার স্বার্থ কী? এই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর কি বললেন এবং গুরু জীবন বিশ্ববিদ্যালয়ের আচার্য এই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর কি বললেন, খুবই দুর্দান্ত একটি ইষ্ট প্রসঙ্গ। অবশ্যই ভিডিওটি শেষ অবধি শুনবেন। একজন জিজ্ঞেস করলেন, ঠাকুর, ইষ্টকে পরিপূরণ করায় আমার স্বার্থ কি? শ্রী শ্রী ঠাকুর ঠাকুর বললেন, তার জন্য করাতেই তো আমার স্বার্থ। মানুষের নিজের জন্য কতটুকু লাগে? ছেলে পেলে অর্থাৎ যাদের আমার বলে মনে করি তাদের জন্যই করে, সেটাও প্রকারান্তে একরকমের অনাসক্ত হয়ে করা। তাদের সুখে আমার সুখ এমনতর ভাবটা বদ্ধমূল্য হয়ে যায়। সেটা উল্টে নিয়ে সব কিছু ভগবানের জন্য হলে তাকে আপন মনে করলে সেই অনাসক্ত হয়ে করাটাই সব দিক দিয়ে সার্থক হয়ে ওঠে। তাতে আসক্ত হয়ে তৎপ্রীতার্থে অনাসক্তভাবে সংসারে সব কর্তব্য ও তার যাবতীয় সাতত্য ইচ্ছাপূরণের জন্য যা যা করণীয় তা করতে থাকলে আমাদের অন্তর্নিহিত শক্তি, যোগ্যতা ও দেবোপম চরিত্র গুণাবলী আরও আরও বিকশিত হয়ে ওঠে। ইষ্টার্থী চলনে আমাদের জীবন বৃহত্তর সমাজের সেবায় আরও সার্থক হয়ে ওঠে। অতখানি সাতত্য প্রয়োজন পূরণই দক্ষতাপূর্ণ করার ফলে ক্ষুদ্র সংসারের প্রয়োজনও স্বাভাবিকভাবে মিটে যায় আশাতীতভাবে। শ্রী শ্রী ঠাকুর বললেন, আমি তো পরমপিতার খুশির জন্য কতজনের কত ব্যাপার নিয়ে সব সময় ব্যস্ত থাকি, নিজের সংসারের কথা ভাবার সময় আমার কম। তোমাদের সবাইকে নিয়ে আমার যে এত বড় সংসার তা কি চলছে না?
তোমরাও আমার মতো সবার মঙ্গল স্বার্থী পাকা স্বার্থপর সংসারী হও, তাই তো আমি চাই। সংসারে যদি আসক্ত থাকি, সেই আসক্তির দরুন জমি জমা, মামলা মোকদ্দমা, অফিস কাছারি, অর্থ, মান, প্রতিপত্তি, লোভ, ক্রোধ, হিংসা, পরশ্রী কাতরতা, ন্যায় অন্যায়, পাপ পুণ্য, উদ্বেগ, দুশ্চিন্তা, কত কিছুর শিকার হয়ে পড়ি, তা কি লেখাজোখা আছে? আর এইখানেই কি তার শেষ হয়? নিজের ধান্দায় ঘুরি বলে জন্ম জন্ম ধরে কত কর্মফলের বোঝা বাড়িয়ে চলি, আর তজ্জনিত দুর্ভোগ ভুগে ভুগে মরি। সব কিছু চাহিদার পরিপূরণের জন্য। তাই একমাত্র তাতে অনুরক্ত হয়ে তার কাজে নিজেকে ন্যস্ত করতে হয়। তার বিরাট ইচ্ছা মূর্ত করতে গিয়ে আমাদের ব্যক্তিত্ব ও যোগ্যতা বেড়ে ওঠে, প্রাপ্তিও হয় অঢেল। মুখ্য করে চলতে হয় তার ইচ্ছা পূরণ। সেজন্যই বাঁচা ও বাঁচার প্রয়োজন মেটানো। তাকে মুখ্য করে চললে সব ভূতে যোগায়। এইভাবে চলাই ধর্ম, কর্ম, সাধনা, যোগ, গান, ভক্তি, যা কিছু বলো সবই। গুরু জীবন বিশ্ববিদ্যালয়ের আচার্য। এ প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর বললেন, গুরু হলেন আমাদের জীবন বিশ্ববিদ্যালয়ের আচার্য, পরিচালক ও পরিপোষক। তাকে কেন্দ্র করেই জীবন নিয়ন্ত্রিত, ব্যাখ্যাত ও বিবর্তিত হয়। গুরু অর্থাৎ উন্নত চৈতন্যরাজ্যে যিনি বিচরণ করেন, তার প্রতি সুকেন্দ্রিক টান থাকলে তোমার মস্তিষ্ক যন্ত্রটা বিধিমতো অনুশীলনের ফলে নিখুঁত হতে থাকে। সূক্ষ্ম রাজ্যে অনুপ্রবেশ বাধা নষ্ট হয়ে যায়। তাই শ্রী শ্রী ঠাকুর আরও বললেন, গুরুভক্তি বাদ দিয়ে আত্ম উপলব্ধি গাণিতিকভাবে সম্ভব হতে পারে, কিন্তু বাস্তবে নয়। মূল আকৃতির মধ্যেই রয়েছে সেই জিনিস যা নিয়ে দেহায়িত হয়েছি, আর যখন চলে যাব তখনও তা থাকবে লিঙ্গ শরীর রূপে। একজন জিজ্ঞেস করলেন, ঠাকুর, আত্মসমর্পণ জিনিসটা কি? এটা কি একটা নিশ্চয়তা না আরও কিছু? শ্রী শ্রী ঠাকুর ঠাকুর বললেন, আরও অনন্ত।
উক্ত ব্যক্তি নিজেকে ছেড়ে দিলে কি ছেড়ে দেওয়া হলো? শ্রী শ্রী ঠাকুর ঠাকুর বললেন, আত্মসমর্পণ মানে আমার যা কিছু সবটার উপরে গুরুকে রাখা, তার ইচ্ছাগুলি পূরণ করা। টান তার দিকে না গেলে তা করতে পারবো না। গুরুতে যদি শ্রদ্ধা না থাকে তাতে আত্মসমর্পণ করতে পারবো না। শ্রদ্ধা যত বেশি হয় তত সম্বেগ বেড়ে যায়, লয় হতে দেয় না কাঁচা অবস্থায়। সাধন জগতে দেখা যায় উন্নত স্তরের গুরুতে নিষ্ঠা যদি থাকে, একাগ্রতা ভূমায়িত প্রসারণা যতই হোক সহজে সচেতনতা লোপ পায় না। নানা তরঙ্গ আসে, কত রকমারি বিক্ষেপ আসে, সেগুলিতে নিজেকে হারিয়ে ফেলো না, বরং সেগুলিকে একমুখী করে নিয়ন্ত্রিত, সংহত ও সার্থক করে তত বস্তুতে উপনীত হও। জলের মধ্যে একটা ঢিল বা ইট ফেললাম, ঢেউ উঠল। সে ঢেউটা কিন্তু বৃহত্তর ও বৃহত্তর গৃহ সৃষ্টি করতে করতে কূলে এসে না পৌঁছায় পর্যন্ত থামে না। প্রত্যেক যা কিছুই অন্তরের শান্ত বিগ্রহে সার্থকতা লাভ করে আমাদের সার্থক করে তুলতে চায়, ওই কেন্দ্রের প্রতি চাই অকাট্য টান। শ্রী শ্রী ঠাকুর বললেন, ভাবের মধ্যে সংশক্তিমূলক আকুতি থাকা চাই, নচেত ছিন্ন ভিন্ন হয়ে যাবে। সব ধাঁধাকে উপেক্ষা করে বা বাধ্য করে মূল ধরে থাকতে হয়। এই ছিল আজকের নিবেদন। আবারও পরমপিতার রাতুল চরণে আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করে ইষ্ট প্রসঙ্গাত এখানেই শেষ করছি। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। জয় গুরু।